আজ থেকে 36 বছর আগে বেগম খালেদা জিয়ার হাতে 2 টাকার টিকিট কেটে বিএনপিতে যোগদান করেছিলাম। আজকে যদি নবায়নের সুযোগ, যদি স্টেজে নবায়ন করে, আমারও বয়স হয়েছে, আপনারও বয়স হয়েছে, প্রচুর পরিশ্রম করছেন, অনুরোধ থাকলো আপনার হাত থেকে আমি নবায়নটা নিতে চাই। আমার কাছে আমার যোগদান যেমন স্মৃতিতে ছিল, আজকের নবায়নটা বাকি জীবন আমি আমার স্মৃতিতে রাখতে চাই। মনে রাখবেন, যারা নতুন আসবেন, নতুন আসার চিন্তা করছেন, তাদেরকে মনে রাখতে হবে আপনি সেই দলে যাচ্ছেন যেই দলের প্রেসিডেন্ট, যেই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনাকে মনে রাখতে হবে এই প্রতিষ্ঠাতার শহীদ হওয়ার এত বছর পরেও বাংলাদেশের 18 কোটি মানুষ ওই নেতার জন্য কাঁদে। আপনাকে মনে রাখতে হবে ওই নেতা এমনই পরিচ্ছন্ন নেতা ছিল যার মৃত্যুর পরে এখনো মানুষ বলে ভাঙ্গা সুটকেস আর ছিঁড়া গেঞ্জি পেয়েছিল। আপনি সেই সৎ নেতার প্রতিষ্ঠিত বিএনপিতে অংশগ্রহণ করতে যাচ্ছেন। আপনাকে মনে রাখতে হবে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি বলছে, আমরা একটা পরিচ্ছন্ন বিএনপি প্রতিষ্ঠা করতে চাই। আমরা সেই বিএনপি প্রতিষ্ঠা করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত, যখন ওনাকে হত্যা করা হলো, তারপরে লক্ষ লক্ষ লোক জানাজায় উপস্থিত হয়েছিল। আমরা মনে রাখতে হবে আপনাদেরকে, আমরা সেই দলে আপনি অংশগ্রহণ করতে যাচ্ছেন যেই দলের সক্রিয়ভাবে রাজনীতির সাথে ওইভাবে জড়িত ছিলেন না উনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দ্বিতীয় পুত্র যখন ইন্তেকাল করেছেন, তখনও কোনো মাইকিং ছাড়া মানুষের কানে কানে শুনে লক্ষ লক্ষ লোক গিয়েছিল ওই জানাজায়। আপনি সেই দলে অংশগ্রহণ করতে যাচ্ছেন, সুতরাং আপনার চলনে বলনে চিন্তাধারায় দেশপ্রেম থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে, সুন্দরের পক্ষে থাকতে হবে। এটা আপনাকে মনে রাখতে হবে। শুধু এই বলে আমি আমার বক্তব্য শেষ করার আগে আবার বলে যাচ্ছি, যারা নতুন আসবেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি।